বলো কার আসে দিন রাত, রাতে শেষে আনকে সোনালি প্রভাত। জাগারি প্রশংসা অতি অপরাধ, জাগারি প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
আল্লাহ মহান, চন্দ্র তারা আর নদ নদী ঝরনা ধারা এ পাহাড়, সকল জীবের মুখে ফোটাই হাসি, কে দেয় তাদের আহার। চন্দ্র তারা আর নদ নদী ঝরনা ধারা এ পাহাড়, সকল জীবের মুখে ফোটাই হাসি, কে দেয় তাদের আহার। দুঃখের বরাত খোলে কোন সে মহান, দুঃখের বরাত খোলে কোন সে মহান, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ইশারায় বলো কার আসে দিন রাত, রাতে শেষে আনকে সোনালি প্রভাত। ইশারায় বলো কার আসে দিন রাত, রাতে শেষে আনকে সোনালি প্রভাত। জাগারি প্রশংসা অতি অপরাধ, জাগারি প্রশংসা জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
বনে বনে পাখিদের জমে কোলাহল, সুরে সুরে কণ্ঠের গান, নানা সাজে ফুল ফল গাছে গাছালি, কে দেয় তাদের পরাণ। বনে বনে পাখিদের জমে কোলাহল, সুরে সুরে কণ্ঠের গান, নানা সাজে ফুল ফল গাছে গাছালি, কে দেয় তাদের পরাণ। প্রাণহীন আমি গায়ক করে প্রদান, প্রাণহীন আমি গায়ক করে প্রদান, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ইশারায় বলো কার আসে দিন রাত, রাতে শেষে আনকে সোনালি প্রভাত। ইশারায় বলো কার আসে দিন রাত, রাতে শেষে আনকে সোনালি প্রভাত। জাগারি প্রশংসা অতি অপরাধ, জাগারি প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। অপরূপে সাজানো বসুন্ধরা, সুন্দর গড়া ইনসান, নানা দেখা যে পরে গড়ার পরে তাদের জাগা। অপরূপে সাজানো বসুন্ধরা, সুন্দর গড়া ইনসান, নানা দেখা যে পরে গড়ার পরে তাদের জাগা।
কবি মান্নান গাই বল কার শান, কবি মান্নান গাই বল কার শান, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। ইশারায় বলো কার হাসি দিন রাত, রাত শেষে আজকে সোনালি প্রভাত। ইশারায় বলো কার হাসি দিন রাত, রাত শেষে আজকে সোনালি প্রভাত। যার প্রশংসা অতি অপরাধ, যার প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি প্রভু রহমান।
নারী তাকবীর। আরে জোরে বলো না, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। কি ঘটনামূলক গাইবো? ঠিক আছে চলো। আর ভাইরা যেহেতু বলছে ঘটনামূলক গজল গাইতে, চলো ঘটনামূলক গজল শুরু করি, ঠিক আছে? আচ্ছা, মাকে ভালোবাসো কে কে হাত তোলো? সবাই মাকে ভালোবাসো? আলহামদুলিল্লাহ, হাত নামাও। আর যে কটা হাত তুলি কি শাশুড়ি ভালোবাসে নাকি? সবাই মাকে ভালোবাসে তো? চলো আমি একটা গজল শোনাবো, মায়ের দুয়ার পাওয়ার কতটা শুনবে ইনশাআল্লাহ? শুনবে? আল্লাহ পাকের একটা নবী ছিল হযরত মুসা আলাইহিস সালাম। তিনি আল্লাহ পাককে বলছে, আল্লাহ পাক আমি তো জান্নাতে যাব, কিন্তু আমার জান্নাতের সঙ্গে সাথীটাকে? আল্লাহ পাক বলছে, মুসা তোমার সাথে একটা কসাই যাবে জান্নাতে। কে যাবে গো? এই কসাই মানে কি? কসাই মানে কসাই মানে কি? যে গোস্ত কেটে খায় তাকে বলা হয় কসাই। আল্লাহ নবী মুসা অবাক হয়ে গেলেন। আল্লাহ পাক বলছে, মুসা তোমার সাথে একটা কসাই যাবে। কসাই কেমন করে জান্নাতে যাচ্ছে আল্লাহ নবী মুসার সাথে? প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছি, শোনো।
মুসা নবী কয়, মুসা নবী কয়, দয়াময় শোনো না, মোর সাথী মোর সাথী জান্নাত কি বলো না, মোর সাথী জান্নাত কি বলো না। মুসা নবী কয়, দয়াময় শোনো না, মোর সাথী জান্নাত কি বলো না, মোর সাথী জান্নাত কি বলো না। করল খোদা ঘোষণা তবু মুসা মানে না, করল খোদা ঘোষণা তবু মুসা মানে না। তোমার সাথে কসাই হবে জান্নাতের নজরানা। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই যাওয়া। সত্যি হবে গো সবার,
আল্লাহ নবী মুসা আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক বলে দিলেন তোমার সাথে একটা কসাই যাবে জান্নাতে। আচ্ছা, আল্লাহ নবী মুসা অবাক হয়ে গেলেন, আল্লাহ পাক আমি তো এই জামানার একটা নবী, আমার সাথে একটা নবী দিতে পারতেন, তা না দিয়ে একটা কসাই আমার সাথে জান্নাতে যাবে। ও ভাই, আমি যদি এই গ্রামের মেম্বার হই আর আমার বন্ধুরা যদি ভ্যানাল হয়, আমার মনটা কেমন করবে না যে আমার বন্ধুটাও মেম্বার হলে ভালো হতো, ঠিক কিনা? চলুন, আল্লাহ নবী মুসা আল্লাহ পাককে বলছে, আল্লাহ পাক আমার সেই কষের ঠিকানাটা দিন, আমি দুনিয়ার জমিনে সেই কষের সাথে একটু দেখা করতে চাই, ঠিক কিনা? আল্লাহ পাক ঠিকানা দিলেন। আল্লাহ নবী মুসা ছুটছে কোথায়? শুনছো গাজর? কোথায়? সেই কসাইয়ের ঠিকানায়। পে কবি লিখছে শুনুন।
মুসা ছোটে মুসা ছোটে পথরে কোথায় কষা, দেখার আশায় দেখার আশায় মিলে যায় সেই কষায়, দেখার আশায় মিলে যায় সেই কষায়। মুসা ছোটে পথরে কোথায় কষায়, দেখার আশায় মিলে যায় সেই কষায়, দেখার আশায় মিলে যায় সেই কষায়। বলে দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে। অবশেষে করো সেরে ছোট লোক করে, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া, সত্যি হবে গো সবাই।
আল্লাহ নবী মুসা দেখছে কসাই গোস্ত কাটছে, কি কাটছে গো? গোস্ত কাটছে। আর গোস্ত কাটতে কাটতে তার যখন গোস্ত কাটা শেষ হয়ে গেল, এক টুকরো গোস্ত নিয়ে কসাই বাড়ির দিকে ছুটলেন। আল্লাহ নবী মুসাও পিছনে পিছনে ছুটতে লেগেছে, দেখবো কসাই কি এমন কাজ করে যে সে আমার সাথে জান্নাতে কিভাবে যাবে। আল্লাহ নবী মুসা কসাইয়ের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে কি দেখছে? পে কবি লিখছে শুনুন।
ভালোবেসে ভালোবেসে বাড়ি এসে সে কষা, রান্না করে রান্না করে যাতে মাকে খাওয়া।
জোরে বলো না সুবহানাল্লাহ, আর জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা দেখছে কসাই বাড়িতে এসে রান্না করে তার অসুস্থ আম্মা জানকে খাওয়াচ্ছে। এটা জোরে বলো না সুবহানাল্লাহ। আচ্ছা, আমার ঘরে একটা যুবক ভাই হাত তুলুন তো দেখি, মায়ের গালে ভাত তুলে দিয়েছেন। ও ভাই পাওয়া যাবে?
অল্প পাওয়া যায়, ভয়তে তুলবে না। একটা হাত তুলুন দেখি, মায়ের গালে ভাত তুলে দিয়েছেন কোন যুবক ভাই? নাই। আমার ঘরের যুবক ভাইরা মায়ের গালে ভাত দিতে চায় না। যদি বলি শালির গালে কেটা ফুচকাটা টবাস করে দিতে ভাই, তাহলে বাপরে বাপ হচ্ছে কি যাই ভালো লাগবে, তাই তো গেছি। হ্যাঁ, আমার ঘরের যুবক এরা মায়ের গালে ভাত দেয় না, কিন্তু শালির গালে ফুচকাটা টপাস করে দিতে পারে। চলো, আল্লাহ নবী মুসা দেখছে কসাই রান্না করে নিজে হাতে তার মাকে খাওয়াচ্ছে, আর তার আম্মা জান হাতটা তুলে আল্লাহর কাছে কি দোয়া করছে, কে কবে লিখছে শোনো।
ভালোবেসে ভালোবেসে বাড়ি এসেছে কসাই, রান্না করে রান্না করে যাতে মাকে খাবার, রান্না করে যাতে মাকে খাবার। আর মা জননী দোয়া চায়, মুসা নবী শুনতে চায়, মা জননী দোয়া চায়, মুসা নবী শুনতে চায়। এই জামানার মুসার সাথে তোমার যেন জান্নাত হয়। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া, শুনতে হবে গো সবাই। মায়ের দোয়া মায়ের দোয়া কসাই জান্নাতে, শুধু নয় মুসা কয় তার সাথে, শুধু নয় মুসা কয় তার সাথে। তাই মাকে দুঃখ দিও না, আমার আল্লাহ তাআলা সখে না, মাকে দুঃখ দিও না, আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ। আরে শুধু জান্নাত নয়, সুবহানাল্লাহ, আরে শুধু জান্নাত নয়, এই জামানার নবী মুসার সাথে জান্নাতে দিন। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে একটা কসাই যদি মাকে সেবা করে, মাকে ভালোবেসে আল্লাহ নবী মুসার সাথে জান্নাতে যেতে পারে, ও বাপ আমরা চাইলে কি মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আমার রাসূলের সাথে জান্নাতে যেতে পারবো কি পারবো না? এই পারবো কি পারবো না? পারবো। কিন্তু আমরা বাড়ি থেকে যখন বাড়ি আমরা মায়ের কাছ থেকে দোয়া নিই বলে মনে হয়? আমাদের গিন্নি কটার খুব কায়দা করে বলে যে এটা মানে ভাই যেটা দোয়া করে দিয়ে দিন, ও তো এই কাজ হবে হবে না। আমি যুবক ভাই অনুরোধ করছি, ভাই বাইরে যাচ্ছেন মায়ের কাছ থেকে দোয়া নিয়ে যান। মা যদি বলে কচি যাও, ওইটা তোমার জন্য দোয়া হয়ে গেল, আর আমার আল্লাহ পাক তোমার সঙ্গে সফর হয়ে গেল। এটা জোরে বলো না সুবহানাল্লাহ, আর জোরে বলো না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। চলুন, আমি যদি পরে একটু চান্স পাই মায়েদের একটা গজল শোনাবো। মায়েরা মিথ্যা কথা বলে কি করে জান্নাতে যাবে? এই মিথ্যা কথা বলে জান্নাতে যাওয়া যায়? মায়েদের বলো মনে ঈদ হচ্ছে ভাই, বলে কাল সকালটা হোক হদ্দম মিথ্যে কথা বলবো, আর স্বামীর পকেটে তো শুধু টাকা চুরি করবো। বলে আরে সকিনা লিসি, বলে আল্লাহর কি তোমার পকেটে আমি হাত দেইনি, তোমার ছোট ছেলে নাই আর সবসময় আমার দোষ দাও, আমার তো ভাল লাগে না। তাই দেখেছি সেই গজল বলবেন ইনশাআল্লাহ। আসুন পরবর্তী শিল্পীর কণ্ঠ থেকে শুনতে থাকি।
Hello check check hello. মা বোনেদের গজল কোন শিল্পী শুনতে ভালো লাগছে? আমাদের যুবক ভাইরা ঘুরছে, আপনারা বলবেন, সেই শিল্পী গজল গাইবে। আর আপনারা যতটা পারেন একটু চেষ্টা করবেন পরস্পর বসার সুযোগ করে দেবেন, আপনাদের সামনে কোনো জায়গা খালি রাখবেন না। এখন মা বোনেরা বেশিরভাগ গজল রিকোয়েস্ট করছে মোস্তাকিন ভাইকে, মোস্তাকিন ভাইকে তুলবো। আগে বাচ্চা সাকিরন দুটো গাইবে, তারপরে মোস্তাকিন ভাইকে তোলা হবে। এখন বাচ্চা সাকিরন গাইবে তো? ওই বাচ্চারা, মা বোনদের হয়ে তোরা একটু চিল্লে বল গাইবে কিনা। ছোট্ট করে, খুব বড় ডায়লগ মারবে না, ছোট্ট করে।
আরে শুধু বলে ছোট করে ডায়লগ, ছোট করে ডায়লগ। শিল্পীরা গজল বলে, তাদের একটা গজল আছে, ইচা নবী, মুচা নবী, বিভিন্ন নবী, মা খাদিজা, মা ফতেমা, কিন্তু অ্যানাউন্সারের কোনো সাবজেক্ট থাকে না। কি অ্যানাউন্সার কি বলবে ও কোন খুঁজে পাবে না। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে একটা জরুরি ঘোষণা, একজন ভাইয়ের বাইকের চাবি হারিয়ে গেছে, যদি কোনো ভাই পেয়ে থাকেন দয়া করে আমাদের স্টেজে জমা দিয়ে যাবেন। আমরা জানি একটা বাইকের মূল্য অনেক, কিন্তু অন্য সময় হলে যখন চাবি তৈরি করে নেওয়া যায়, আজ এই পজিশনে এই রাতের বেলায় একজন লোক বাড়ি যাবে, সমস্যাটা আপনারা বুঝতে পারছেন। তাই দয়া করে যদি কেউ চাবিটা পেয়ে থাকেন আমাদের আমাদের মঞ্চের উপরে জমা দিয়ে যাবেন। এক সময় এক সময় সত্য যুগে সেই সময় ডায়লগ লিখেছিল, কবি লিখেছিল, हकीकत छुप नहीं सकती, हकीकत छुप नहीं सकती बनावट की उसूलों से, और खुशबू नहीं आ सकती कागज की फूलों से। ষড়যন্ত্রের জালে সত্য কখনো চাপা থাকে না, আর কাগজের ফুল থেকে তেমন খুশবু আসতে পারে না। ঠিক লোকেও তেমন একটা কথা বলে যে পাপ লুকোয় না আর সাগর শুকোয় না। আরো একটা কথা বলে, আরো একটা কথা বলে যে ছাই দিয়ে আগুন চাপা যায় না, আর শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আর আলু দিয়ে গোশ ঢাকা যায় না। কারণ মৌলানা সাহেব ঠিক আঙুল দিয়ে বার করে নেবেই নেবে, কোনো কথা চলবে না, বাড়ি থেকে গোশ বার করে নেবে। বর্তমানে পাল্টে গেছে, আমার জায়গা অন্যজন রেকর্ড ঘুষ দিয়ে অন্যজনের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। একটা বিচার আমার ন্যায় ঘুষ দিয়ে বিচারটা অন্যজনের হয়ে যাচ্ছে। ওই জন্য এই ডায়লগটা এমনই। কত সত্য চাপা পড়ছে মিথ্যার আড়ালে, আর কত শয়তান মানুষ ভালো মানুষ সেজে ঘুরছে মুখোশের আড়ালে। এরা দেখে না কে তলিয়ে যাবে অতল তলে, আর কে ভাসবে চোখের জলে। এরা শুধু বোঝে যে কিভাবে পকেট ভরবে নোটের বান্ডিলে, নোটের বান্ডিলে, কিন্তু এদের বোঝা উচিত ছিল কি হবে পরকালে, কি হবে পরকালে, কি হবে পরকালে। আসুন আমাদের পরবর্তী শিল্পী এম এস টি শাকিরুল।
আপনাদের সামনে আমি এখন একটি মায়েদের নিয়ে গজল পরিবেশন করছি, তারপর দৃষ্টি। মায়ের মতো কে বাসে ভালো, মা যে আমার সুখের আলো, মায়ের মমতার নাই যে কমি, সে যে আমার প্রিয় মা জননী, আমার প্রিয় মা জননী। মায়ের মতো কে বাসে ভালো, মা যে আমার সুখের আলো, মায়ের মতো কে বাসে ভালো, মা যে আমার সুখের আলো, মায়ের মমতার মায়ের মমতার নাই যে কমি, সে যে আমার প্রিয় মা জননী, আমার প্রিয় মা জননী, সে যে আমার প্রিয় মা জননী, আমার প্রিয় মা জননী। দশ মাসে দশ দিন গর্ভে ধরে ব্যথার সাগরে মা পাড়ি দিয়ে, দশ মাসে দশ দিন গর্ভে ধরে ব্যথার সাগরে মা পাড়ি দিয়ে, নীরবে ঝরে মায়ের চোখে পানি, নীরবে ঝরে মায়ের চোখে পানি, সে যে আমার প্রিয় মা জননী, আমার প্রিয় মা জননী, সে যে আমার প্রিয় মা জননী, আমার প্রিয় মা জননী। মায়ের মতো কে বাসে ভালো, মা যে আমার সুখের আলো, মায়ের মমতার নাই যে কমে, মায়ের মমতার নাই যে কমে, সে যে আমার প্রিয় মা জননী, আমার প্রিয় মা জননী। গর্ভে থেকে গর্ভে থেকে মায় তুলে আঘাত করো মায়ের প্রাণে প্রাণে, কলিজা ফেটে মায়ের কত জননী, কলিজা ফেটে মায়ের কত জননী, সে যে আমার প্রিয় মা জননী, আমার প্রিয় মা জননী।